ঘড়িতে বাজে তখন 1টা, আর আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। কত সুন্দর পরিবেশ, ভীষণই ভালো লেগেছিল প্রথম দেখাতেই। এরকমই চেয়েছিলাম একটা শান্ত নির্জন পরিবেশে একটা দুটো দিন কাটানোর জন্য। এটা একটা আশ্রম, মা সারদার আশ্রম, রামকৃষ্ণদেবের আশ্রম। এখানে সন্ধে সকাল রামকৃষ্ণদেবের গান আরতি হয়। মন্দারমণিতে অনেক বড় বড় হোটেল আছে, যেগুলো বাবাই বুক করতে চেয়েছিল আমাদের দুটো দিনের জন্য, যেটাতে আমার একদমই মত ছিল না। আমি চেয়েছিলাম এমন একটা জায়গায় যেতে যেখানে ঠাকুরের নাম গান হবে সন্ধে সকাল। তো অনেক নেটে সার্চ করে বাবাই এই সেবাশ্রমটা খুঁজে পায়, তারপরেই এটা আমাদের বুক করা হয়। এখানে যিনি মহারাজজি আছেন তার সাথে কন্ট্যাক্ট করে আমরা খুব তাড়াতাড়ি রুম পেয়ে যাই। তো সবসময় রুম অ্যাভেলেবেল থাকে না, তো আমাদের খুব লাকিলি আমরা পেয়ে গেছিলাম একটা রুম আমাদের। তো ভীষণই পছন্দ হয়েছিল রুমটা, ভীষণই সুন্দর। এখানে আসার একমাত্র কারণ একটাই আমার, সন্ধে সকাল রামকৃষ্ণদেবের গান আরতি হয়, এটা দেখার জন্য। আর এখানে দেখো এসেই আমরা একটু ফ্রেশ হয়ে খেতে বসে গেছি, কারণ এখানে খাওয়া দাওয়া থাকা সবটাই এদের কাছেই, মানে কোথাও বাইরে যেতে হবে না। আর সন্ধে সকাল ঠাকুরের নামগান তুমি করতে পারবে ঠাকুরের। আর এত সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ, মানে আমার তো এর আগে আমি কখনো এরকম দেখিনি এত কাছাকাছি যে এত সুন্দর একটা আশ্রম আছে, তো আমি তো জানতামই না।
আর এর লাগোয়া মানে এই আশ্রমটাই একটা স্কুল চালায়, যেটা ক্লাস 1 থেকে 10 পর্যন্ত বাচ্চাদের রামকৃষ্ণদেবের তত্ত্বাবধানেই এই স্কুলটা পরিচালিত হয়। এখানে দেখাশোনার দেখভাল করেন মহারাজজি। ভীষণই সুন্দর একটা পরিবেশ, মন একদম মানে সবসময় যেন প্রফুল্ল হয়ে থাকবে, এতই সুন্দর। সন্ধে সকাল এখানেই চায়ের ব্যবস্থা, সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, সন্ধেবেলা আবার জলখাবার, আর রাতে ডিনার, সবটাই এদের এখানেই এরাই ব্যবস্থা করে। তো বাইরে কোথাও যেতে হয় না। তো এত সুন্দর একটা পরিবেশ, এসে আমি ভীষণই আনন্দ পেয়েছিলাম। আর চারপাশটা তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর গাছপালায় ভর্তি চারপাশটা। আর এখানে ছোট ছোট বাচ্চাদের আসা, খেলা, এদের দেখতে এত ভালো লাগে। ওদের মানে আনন্দ করা, ওদের খুনসুটি, সমস্ত কিছু জুড়ে মনটা ভরে গিয়েছিল এখানে এসে। দুটো দিন এখানে কাটিয়ে ভীষণই আনন্দ পেয়েছিলাম এবং মহারাজজি আমাদের কার্ডও দিয়ে দিয়েছিলেন। তো আমরা আবারও যাব ভবিষ্যতে যদি সুযোগ পাই, ঠাকুর যদি ডাকেন, তো অবশ্যই ইচ্ছা আছে আরও একবার এখানে আসার। খুব সুন্দর পরিবেশ, ভীষণই সুন্দর মহারাজজির ব্যবহার। চারপাশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ভীষণই সুন্দর। এখানে স্কুল বা বাস আছে, মানে অনেক বাইরে থেকে ছেলে মেয়েরা এখানে বোর্ডিংয়ের মতো এখানে আশ্রমে, মানে আশ্রমের থেকে পড়াশোনা করে। তো এখানে আশ্রমে থেকে পড়াশোনা করে। তো খুব কম খরচে এটা একটা খুব সুন্দর জায়গা, তোমরা চাইলে আসতে পারো। আমাদের মন্দারমণিতে বহুবার এসেছি, প্রতিবারই হোটেলে থেকেছি, কিন্তু এত সুন্দর একটা আশ্রম আছে জানতামই না। অনেক সার্চ করে জানতে পারলাম। আর আমি খুব চেয়েছিলাম যে এমন একটা জায়গায় যেতে যেখানে ঠাকুরের নাম হবে, তো সেরকমই মনের মতো একটা জায়গা পেয়ে গেছি। আর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি সমুদ্রের একটু গর্জন শোনার জন্যে, যেটা শুনতেই এত দূর আসা। বাবাই আর নোনা এগিয়ে চলেছে, আর সামনেই দেখছি ঝাউবন। সমুদ্র মানেই বালি আর ঝাউবন। দীঘা, পুরী আর মন্দারমণি, এইসব জায়গাগুলোর এইগুলোই বিশেষত্ব, যে বালি, ঝাউবন আর সমুদ্র, তাই না? এই তিনটে জিনিসই। তো ভীষণই ভালো লাগছিল এই ঝাউবনগুলো দেখে। দেখো কত সুন্দর এই ঝাউ গাছটা লাগছে।
আমাদের এখানেও ঝাউ গাছ আছে, কিন্তু এই বালির ওপর এই যে ঝাউ গাছ, এর দৃশ্যটাই আমার কাছে অপূর্ব লাগে। তো বিকেলবেলাই আমরা একটু রেস্ট নিয়েই, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েই বেরিয়ে পড়েছি সমুদ্রের ধারে। খুব নির্জন জায়গা, যারা বেশি হট্টগোল বা পছন্দ করো না, হট্টগোল মানে একটু মানে নিস্তব্ধ জায়গায় থাকতে ভালোবাসো, মানে একাকী নির্জন জায়গায়, তো সেরকমই একটা জায়গা এটা, ভীষণই সুন্দর। আর এখানে একদম টাইম মাফিক সমস্ত কিছু করা হয়, মানে দুপুরের লাঞ্চ টাইমে আসতে হবে, আবার তোমার রাতের ডিনারও, সন্ধেও তাই, সকালের ব্রেকফাস্টেও তাই, একটা টাইমের মধ্যে সমস্ত কিছু। আর সন্ধে সকাল চা সব সময়, মানে ভীষণই সুন্দর ব্যবস্থা এখানে। আর এই সমুদ্রের পাড়ে এসে মন যেন কোথায় হারিয়ে যায়। সমুদ্রের এই গর্জনটা কানে আসতেই কী যে আনন্দ লাগলো, মনটা যেন মানে আনন্দে নেচে উঠল। কতদিন যেন দেখি না সমুদ্রকে, মানে যতবারই দেখি ততবারই যেন, প্রতি বছরই আসা হয় দীঘা নয় পুরী নয় মন্দারমণি, তো ততবারই মনে হয় যেন কতদিন দেখি না, কতদিন আসি না। খুব ভালো লাগছিল, কতগুলো ছেলে মেয়ে ওখানে সমুদ্রের ধারে জলের মধ্যে ওরা আনন্দ করছিল, ভীষণই দেখতে ভালো লাগছিল। আর সমুদ্রের ঢেউগুলো যেন কত সুন্দর আসছে যাচ্ছে, আসছে আবার চলে যাচ্ছে, এতই ভালো লেগেছিলো, ভীষণই মুগ্ধ হয়ে গিয়েছিলাম সমুদ্রের গর্জন শুনে। তা সমুদ্রের পাড় ধরে আমরা অনেকটা দূর পর্যন্ত হেঁটে চললাম, আমি, বাবাই, নোনা সবাই। ভীষণ ভালো লাগছিল সমুদ্রের পাড় ধরে এরকম হেঁটে যেতে। আর আমাদের সঙ্গে যাচ্ছিল আরও একজন, তাকে দেখতে পেয়ে তো মন যেন আরও আনন্দে নেচে উঠল। ভাবতেই পারিনি আমাদের সাথে সাথে সেও চলবে। দেখতে পাচ্ছ ওই যে আকাশের চাঁদ মামা। সারাদিন সূর্যের দেখা না পেলেও চাঁদ মামার দেখা ঠিকই পেয়ে গেলাম। সমুদ্র, সাথে বালি, সমুদ্রের গর্জন আর এই চাঁদ মামা, সবাইকে সাথে নিয়ে সমুদ্রের ধার বরাবর হেঁটে চললাম। ওই যে বাবাই আর নোনা আগে যাচ্ছে আর আমি যাচ্ছি পেছনে ভিডিও করতে করতে। কোথায় যেন হারিয়ে যাচ্ছিলাম নিজেও বুঝতে পারছিলাম না, মনে হলো যেন কোনো এক স্বর্গরাজ্যে এসে হাজির হয়ে গেছি। কথাগুলো একটু কাব্য মনে হলেও এটাই সত্যি। মন থেকে ভেতর থেকে এতটাই আনন্দ হয়েছিল যে ভাষায় প্রকাশ করার মতো না।